হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হচ্ছে শনিবার, এখন বাজে হচ্ছে কটা জানো? 9:45। তা চাটা বানানো হয়ে গেছে, সকালে তো সমস্ত কাজটা সেরে চান টান হয়ে গেছে। চান টান করে এসে চা করলাম। আর এখন তো পুজো টুজো দিচ্ছি না, যাই হোক হয়ে গেছে তাড়াতাড়ি, চাও হয়ে গেছে। তোমাদের চলো একবার দেখিয়ে দিই। এই যে চা, কাল রাত্রে এই যে পরোটা করা হয়েছিল, এই দেখো পরোটা রয়েছে, এটা দিয়েই সকালের জলখাবার হবে। তাই বন্ধুরা খাওয়া দাওয়া করি। আর হচ্ছে কালকে তো দেখলে নিরামিষই সব রান্না করলাম, আর সেই রান্নাই রয়েছে সব। তা যাই হোক, ওই দিয়ে একটু ভাজাভুজি হয়তো করতে হবে, তা ওই দিয়েই খাওয়া দাওয়া করবো। এই যে মাকে দিয়ে দিচ্ছি এটা, এই যে মার চা। আর কালকে তো যা রান্না করেছি সবই রয়েছে, শুধু একটু ভাজাভুজি করতে হবে। চাল কুমড়োর ঘন্ট, শাপলা, তারপরে ডাল, চালতের ডাল সবই রয়েছে। ডালটা আমি বেশি করেই করেছি, আজকের জন্য করেছি। তা যাই হোক, চলো খাওয়া দাওয়া করি।
কি করছো? রাস্তা বাচ্চা কাচ্চা আগে বউটা।
বড় বড় তো ছেলে মেয়ে। চলো খাওয়া দাওয়া করি, পরে আসছি, দেখতে থাকো। এখনকার মতন টাটা। দেখো বন্ধুরা, এই যে এই শোকেসের কিছু জামা কাপড় রোদ্রে দিয়ে এসেছি, আরও আছে, এই যে দেখো, এগুলো পরে দেবো। আর এর ভেতরে কিছু ছিল, এই যে ফাঁকা, এই দেখো, এগুলো সব দিয়ে এসেছি রোদ্রে ছাদে। চলো তোমাদের নিয়ে যাই। ও সব এনে রোদ্রে দেওয়া আছে। এগুলো সেটের নিচে তাপেতে দেখো অনেক গরম হয়ে যাচ্ছে। আর এই যে এখানে রোদ্দুর পড়ছে, এই দেখো এখান দিয়ে সব গরম করা হচ্ছে।
সব রোদ্রে দেওয়া হয়েছে। দেখো বন্ধুরা, এই যে সব ছাদের থেকে এই যে মা ওপরে সব ঠান্ডা করে করে ভাঁজ করে রাখছে, আমি এই যে এনে এনে খাটের পরে রেখেছি। আরও রয়েছে, সেগুলো পরে আনছি, সব এবার পরে গুছাবো। আর এদিকে তো দেখো, তোমাদেরকে বললাম শুধু ভাত করব, কালকের রান্না রয়েছে। আর এই যে দেখো একটু আলু ভাজা করে নিচ্ছি, যে আলুটা একটু চালের গুঁড়ো দিয়ে মেখে নিয়েছি, তার মধ্যে একটু নুন হলুদ একটু কালো জিরে একটু সাদা তিল দিয়ে একটু সামান্য মিষ্টি দিয়েছি, দিয়ে মেখেছি। এই যে দেখো, রেখে আলুটা এইভাবে ভাজা করছি। আর তো কালকের তো ডাল টাল সবই রয়েছে, এই যে ফ্রিজের মধ্যে দেখো সব রয়েছে। ডালটা তো গরম করব এখন, ওইগুলো পরে বের করছি। বন্ধুরা, তোমাদেরকে তো আমি ভাতের কথাই বলতে ভুলে গেছি। এই যে দেখো ভাতও হয়ে গেছে, এই যে ভাত। আর এগুলো তো দেখালাম। এই যে ডালটা গরম বসিয়ে দিয়েছি গ্যাস ধরিয়ে। ডালটা ভাবছি একটু জল দেবো নাকি, দেখো ঘন হয়ে গেছে। দেখো এগুলো ভাজা হয়ে গেছে, এগুলো আমি নামিয়ে নেবো। দেখো লাল লাল করে ভেজেছি। দেখো বন্ধুরা, এই যে আলুটা ভাজা হয়ে গেছে। আজকে একটু অন্যরকমভাবেই আলুটা ভাজলাম, চালের গুঁড়ো দিয়ে একদম মচমচ করে দেখো। আর এই যে কটা লঙ্কাও ভেজে নিলাম। আর এই দেখো কালকে শাপলা পোস্ত, চাল কুমড়ো ঘন্ট, মুগ ডাল দিয়ে সব রয়ে গেছে। এই ডালটা তো আগেই দেখালাম। তাই বন্ধুরা, এখন আমরা খাওয়া দাওয়া করব, তাহলে চলো পরে আসছি, দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। চলে এলাম আবার রোজকারের মতন। আর দুপুরবেলা তো খাওয়া দাওয়া করে বাসন টাসন মেজে একটু রেস্ট নিয়েছিলাম। তারপর তো তোমাদের দাদাভাই এখন তাড়াতাড়ি চলে আসে, আগে তো সেই 5:30 6টা এরকম বেজে যেত, এখন 4:10 মধ্যে ঢুকে যায়। এসে চান করে খাওয়া দাওয়া করলো। তারপর তো আমি বাসন টাসনগুলো সব মেজে নিলাম, নিয়ে আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপরে 5:30টায় উঠেছি, উঠে রান্নাঘরে তো রান্নাবান্না সেরকম করিনি, ওই গ্যাসটা একটু মুছলাম, মুছে বাসন টাসনগুলো গুছিয়ে ঘরটার ঝাড় দিয়ে চান করলাম। চান টান করে এই যে এই ঘরে বিছানার পরে দেখছিলে না, সব এই শোকেসের সব জামা কাপড় ছিল, সেগুলো সব এই শোকেস গুছালাম। সব বিছানার পরে রোদ্রে দিয়ে দিয়ে ওপর থেকেই মা সব ঠান্ডা করে করে ভাঁজ করে দিয়েছে, আমি নিয়ে এসে সব খাটে পরে রেখেছি। বিকেলে সব সেরে টেরে চান টান করে এসে তারপরে এই যে এখানে সব গোছালাম, গুছিয়ে। আর এই বিছানায় তো সেই চাদরও পাচ্ছি না দুদিন ধরে, আজকে পাতলাম চাদরটা, চলো তোমাদের দেখিয়ে দিই।
এই দেখো যেটা পাতা ছিল এই চাদরটাই তুলে কাঁচা হয়েছিল, এই চাদরটাই আবার পেতে দিলাম। তা যাই হোক, চাদর টাদর পেতে সব রেডি করে তারপরে তোমাদের সামনে এলাম। তা যাই হোক বন্ধুরা, তা আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। আর যদি ভালো লাগে কি করতে হবে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে হবে, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর বেলটা অন করে দিও, আমার নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে তোমাদের কাছে। তাহলে চলো দেখা হবে নেক্সট ব্লগে। আজকের মতন টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।